জয় মা গঙ্গা। 2025 সালে মহাবারুণী স্নান কবে? মধুকৃষ্ণা ত্রয়োদশীতে যে স্নান হয়ে থাকে শতভিষা নক্ষত্রে, সেই সপ্ততীর্থ স্নান বা মহাবারুণী স্নান বাংলা 1431, ইংরেজি 2025 হতে চলেছে। চলুন বন্ধুরা, আজকে আমরা সেই স্নানের সময়সূচি জেনে নিই। বন্ধুরা, আমরা সকলেই জানি গঙ্গা হলেন পুণ্যদায়িনী, তাই আমরা সকলেই গঙ্গা স্নান করে থাকি পুণ্য লাভের আশায়। আবার বাঙালির সমস্ত পূজাতে গঙ্গা জল, গঙ্গা মাটি অবশ্যই প্রয়োজনীয়। আর কিছু বিশেষ বিশেষ তিথিতে যদি গঙ্গা স্নান করা যায় তাহলে অনেক পুণ্য লাভ করা যায়। স্কন্দপুরাণে উল্লেখ রয়েছে এই মহাবারুণী স্নানের মাহাত্ম্য। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশীকে বলা হয় মধুকৃষ্ণা ত্রয়োদশী। এই চৈত্র মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী মধুকৃষ্ণা ত্রয়োদশীতে যদি কখনো শতভিষা নক্ষত্র যুক্ত হয় তাহলে সেই তিথিকে বলা হয় বারুণী তিথি। এবং এই সময় যদি কেউ গঙ্গা স্নান করেন তাহলে সেই স্নানকে বারুণী স্নান বলা হয়। এই তিথিতে স্নান করলে বহু শত সূর্যগ্রহণের জন্য গঙ্গা স্নানের যে ফল লাভ হয় সেই ফল লাভ করা যায়। হিমালয় কন্যা গঙ্গার আরেক নাম বারুণী। বারুণী স্নান এখানে গঙ্গা স্নানেরই প্রতীক। বাংলা সনের প্রতি চৈত্র মাসে শতভিষা নক্ষত্রযুক্ত মধুকৃষ্ণা ত্রয়োদশীতে এই স্নানটি অনুষ্ঠিত হয়। শাস্ত্র মতে যদি কোনো বছর এই দিনটি মঙ্গলবার ও শনিবার হয় তাহলে ওই বারুণী স্নান অসাধারণত্ব লাভ করে, মহাবারুণী স্নান রূপ লাভ করে। জীবজগতের পঙ্কের মধ্যে পথ চলতে গিয়ে পাপাচারে পূর্ণ কর্দমাক্ত মনুষ্যকুল এই পূর্ণ স্নানের মাধ্যমে পাপমুক্ত হয়। বন্ধুরা, চলুন এবার আমরা জেনে নিই বাংলা 1431, ইংরাজি 2025 সালে মহাবারুণী স্নানের সময়সূচি। পঞ্জিকা অনুসারে ভারত ও বাংলাদেশের সময়সূচি। ভারতে বারুণী স্নানের সময়সূচি হতে চলেছে 13ই চৈত্র 1431, 27শে মার্চ 2025 বৃহস্পতিবার। ত্রয়োদশী তিথি আরম্ভ হচ্ছে 13ই চৈত্র 1431, 26শে মার্চ বুধবার রাত্রি 10টা বেজে 29 মিনিট থেকে ত্রয়োদশী তিথি সমাপ্ত হবে 13ই চৈত্র 1431, 27শে মার্চ 2025 বৃহস্পতিবার রাত্রি 8টা বেজে 56 মিনিট পর্যন্ত এই তিথি থাকবে। এবার জেনে নেব সপ্ততীর্থ স্নান মহাবারুণী বা গঙ্গা স্নানের সময়সূচি। 13ই চৈত্র বৃহস্পতিবার সকাল 7টা বেজে 24 মিনিট থেকে 8টা বেজে 49 মিনিটের মধ্যে এই মহাবারুণী গঙ্গা স্নান। এবার বন্ধুরা আমরা জেনে নেব বাংলাদেশের বারুণী স্নানের সময়সূচি। বাংলাদেশে বারুণী স্নানের সময়সূচি হল 13ই চৈত্র 1431, 27শে মার্চ 2025 বৃহস্পতিবার। ত্রয়োদশী তিথি আরম্ভ হচ্ছে 12ই চৈত্র 1431, 26শে মার্চ 2025 বুধবার রাত্রি 11টা 1 মিনিট 52 সেকেন্ডের পর থেকে। ত্রয়োদশী তিথি সমাপ্ত হবে 13ই চৈত্র 1431, 27শে মার্চ 2025 বৃহস্পতিবার রাত্রি 9টা বেজে 24 মিনিট 48 সেকেন্ড পর্যন্ত।
এবার জেনে নেব সপ্ততীর্থ স্নান, মহাবারুণী স্নান বা গঙ্গা স্নানের সময়সূচি। 13ই চৈত্র বৃহস্পতিবার সকাল 7টা বেজে 56 মিনিট থেকে 9টা বেজে 19 মিনিটের মধ্যে মহাবারুণী গঙ্গা স্নান। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। জয় মা গঙ্গা।